চন্দ্রকোনায় ফুচকা খেয়ে অসুস্থ প্রায় 35 জন। তড়িঘড়ি অসুস্থদের নিয়ে আসা হলো হাসপাতালে। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের মাধবপুরের বেলগাড়িয়াতে। ওই এলাকায় ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ে প্রায় 35 জন। জানা যায়, গতকাল সন্ধ্যায় এলাকায় ফুচকা বিক্রি করতে আসছিল ফুচকা বিক্রেতা। সেখান থেকেই ফুচকা খেয়েছিল অনেকেই। যারা এই ফুচকা খেয়েছিল তাদের প্রত্যেকেরই হঠাৎ রাত্রির পর থেকে পায়খানা এবং বমি শুরু হয়। এই মুহূর্তে অসুস্থ 15 জনকে ক্ষীরপাই হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বর্তমানে চিকিৎসাধীন তারা। বাকিদের গ্রামীণ চিকিৎসকের আওতায় চিকিৎসা চলছে বলেই জানা যায়।
বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই।
হ্যাঁ, ওই হাট পুকুরে গায়ে ফেলবো।
ঘটনাটা বলতে কালকে যখন হচ্ছে গিয়ে ঠিক বিকেলের দিকে না, সন্ধ্যের দিকে যখন হচ্ছে ফুচকাওয়ালাটা সব সব ফুচকা কিনছে একের পর এক, তখন খাচ্ছে সব, কেউ কোনো কিছু বুঝতে পারেনি। তারপর রাত্রি 2টোর পর থেকে সবারই এবারে পায়খানা আর বমি শুরু হয়ে গেছে। রাতটা যতীয় কেটেছে, সকাল থেকে আর কেউ উঠতেই পারেনি। তারপরে সব এখানে একের পর এক হাসপাতাল, কেউ এখানে ওখানে করছে। তারপর এখান থেকে আশাকর্মীরা গেল ক্ষীরপাই থেকে, দিয়ে খবর পেয়ে দিয়ে সব একবারে হাসপাতাল, কমসে কম 50, 100, 150 জন সব ফুচকা খেয়ে।
তো ফুচকা খেয়ে কি হয়েছে?
ফুচকা খেয়েই হয়েছে। ফুচকা বা হচ্ছে তোমার হচ্ছে তাতারপুরের লোকটার ঘরটা। ফুচকার বিষক্রিয়া একবারে ভালো রকম পারফেক্ট, এটা বোঝা গেছে যে ফুচকার বিষক্রিয়ার জন্যই হয়েছে।
আপনার কে ভর্তি আছে?
আমার আছে একটা হচ্ছে স্ত্রী আছে, আর একটা মেয়েও খেয়েছিল, সে বাচ্চা মেয়ে, সে হচ্ছে শুধু ফুচকাটা খেয়েছিল, শুকনো ফুচকা, তার জন্য মনে হচ্ছে তার ততটা এফেক্ট হয়নি। আর এই ফুচকা, ফুচকার জল, আলু সব খেয়েছে, বা তার একবারে বেশি করে গুরুতর হয়ে গেছে। এরকম পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।
বাড়ি?
বাড়ি ওই বেলবেড়িয়া মাধবপুর।
সন্ধ্যেবেলা ফুচকাওয়ালা ফুচকা নিয়ে এসেছিলো। সেনাগুলি এখন ফুচকা খায়। ফুচকা খাওয়ার পরই এই ঘটনাটি ঘটে, পায়খানা, বমি, জ্বর।
মানে যতজন খেয়েছিল ততজনেরই?
যতজন খেয়েছে ততজনের হয়েছে, ততজনই হয় হাসপাতালে ভর্তি।
কতজন আছে এখানে ভর্তি?
এখানে ম্যাক্সিমাম 14-15 জন আছে।
আপনার কে আছে?
আমার ছেলে আছে, আমার দুটো ছেলে আছে।
মানে দুজনেই ফুচকা খেয়েছে?
দুজনই ফুচকা খেয়েছিল।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের গ্রামেই হয়েছিল।
নাম কি?
বেলগেড়ে।
ওই মাধবপুর বেলগেড়ে?
মাধবপুর বেলগেড়ে।
আচ্ছা।
শালপাড়াতেও খেয়েছে, শালপাড়াতেও হয়েছে। দাসপাড়াতে খেয়েছে, দাসপাড়াতেও হয়েছে। আবার আমাদের বেলগেড়ে খেয়েছে, বেলগেড়েতেও হয়েছে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম রঞ্জন রায়।
বাড়ি?
বেলগেড়ে।
ফুচকা খেয়েছিল।
কোথায় ফুচকা খেয়েছিল, কোথায়?
তাতারপুরে। ছেলে বেচতে আসছিল গ্রাম দিয়ে, সন্ধ্যের দিকে খেয়েছিল, খাবার পরে পায়খানা হচ্ছে আর বমিও হচ্ছে।
মানে আজ থেকেই শুরু হয়েছে?
না, রাত থেকেই আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। আপনার কে আছে এখানে?
আমার ছেলে আছে আর লাতনি আছে।
আচ্ছা, ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা বেলগেড়িয়া।
মানে মাধবপুর?
মাধবপুরের পাশে বেলগেড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুফল রায়।
বাড়ি?
বাড়ি বেলগেড়িয়া।
আর তারপরে ফুচকা লোক ফুচকা এসেছিলো।
হ্যাঁ।
ও ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে ছেলে যেই খেয়েছে সব পায়খানা বমি।
মানে যতজনই ফুচকা খেয়েছে?
ততজনই পায়খানা বমি, সব ক্ষীর পায়খানা হচ্ছে।
কতজন ভর্তি আছে?
এখানে 12 জন আছে।
আর কোথাও ভর্তি আছে?
আরও ওদের টুকটাক আছে, কথা হচ্ছে।
আচ্ছা।
মাধবপুরে হয়তো।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কালকে হয়েছে।
কালকে হয়েছে?
আর সকাল থেকে চলছে চারধার, সকাল থেকে ভর্তি করা হয়েছে এখানে, আবার এখন পর্যন্ত এসছে।
আপনার কে আছে?
আমার লাতিপুতি পাড়া সব আছে, ছোটো ছোটো, দেখতে যেতে হবে।
আপনার নাম?
গুরুপদ সিং।
বাড়ি?
বেলপুকুর।